পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুড়ি করে হত্যা করছে আল্লাহর কত বাসবে ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিন্ন হবেই হবে ইনশাআল্লাহ দেখেছেন তাকায়া প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার গানশিপ কামান বিনা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা

সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিক্কার জানাই ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কিনা কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ ওই যে ফিলিস্তিনের পতাকা উড়চ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা আওয়াজ তুলে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা আকসা ফ্রি ফ্রি আল আকসা

আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে শুনে নাও আল মিনুল মিনিকাল বুনিয়ান মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিশ্বনবী বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন মতো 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 প্রাচীরের প্রাচীরের তোমাদের বন্ধন একটা দেয়ালের ঢালা ঢালা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট পার্ট্রেন দ্য আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান তো ঢুকায় এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন সুবাহান আল্লাহ এরকম পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল ঢুকিয়ে এরকম শক্ত করেন এরকম মজবুত আল মুখ মিনিকাল বুনিয়ান ইয়া শুদ্ধ বা আদ বাইনা তাহলে আমরা এক্মা আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহরে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়া দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আলমিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই জন্য মুখ দিয়ে বেরোয় না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মারলা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে আসে না নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙ্গালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক একুম্মা এক দেখো এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রব্দুল আরমিন বললেন ইন্নামল মিনু না এখোয়াতুম ফসলি হো বাইনা হওয়াই কম্মদা ফল্লা আল্লা কুম তোর হামু নিশ্চয়ই মমিনরা হলো ভাই ভাই নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপস মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাল্লাহ মিটায় দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না নিতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আরেকটু লাগুক আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া আফসুস্তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলিজা কাপ আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল ব্রাদারহুড সুবাহ কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বরুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কেন এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানিয়া ভ্রাতৃত্বের আরেকটা রূপ হচ্ছে আল উহুয়া আন্নাসাবিয়া রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে আল উহুয়া আর দিন ইয়া দিনী ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনী ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই দিনী ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এ দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাইকেও ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে এ আমার দিনী ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজুদের যাইনামা নামাজে কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বউ ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকোয়ার ভাইয়েরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সওয়াব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাইতাছ না নাই আগুন নিভানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা জায়েজ তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনরে বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বলল আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক না আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে জড়ায় ধরছে আছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে আমাদের স্বভাব হইলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তবা করেন এই মানসিকতার যেন আমরা না হই আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদাল দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ শ্রেষ্ঠের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে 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 বড় বড় রোজার দান করার সাহাবিরা বললেন বালাইয়ারা সুল্লাহ নবী বলেন বিশ্বনয় বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে ওত্তা কল্লহ ওয়াস লে ফেউ জা আচ্ছা ভাই নে কম সুর আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না অত্তা কল্ল আল্লাহে ভয় করো ফাস্টলে ফেউ জা তা মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশাডালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিরা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদিন আসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমানলা পড়বেন না বনু কাইনুকা বনু নাদির বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারা ইহুদিন আসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুবান তাহলে ভিন্ন ধর্মী

وَلَا يَتَّخِذَ بَعْدُنَا بَعْضًا أَرْبَابًا مِّنْ دُونِ اللَّهِ فَإِنْ تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ الله أكبر